বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর ওপরে আমি অনুষ্ঠান করতে আপনাদের সামনে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটি করব বাস্তুতে রাহুর দোষ থাকলে কি কি সমস্যা হতে পারে। সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও বাস্তু সংক্রান্ত পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন এই অনুষ্ঠানটি। তো বাস্তুতে রাহুর দোষ থাকলে কি কি হতে পারে জেনে নিন। বাস্তুতে রাহুর দোষ থাকলে সেটি ডিপেন্ড করে কত পার্সেন্টেজ রাহুর আপনার দোষ রয়েছে তার উপর। তবুও কিছু কিছু সমস্যা কিন্তু অধিক পরিমাণে দেখা যায়। বাস্তুতে রাহুর দোষ থাকলে সবার প্রথমে দেখা যাবে আপনার খাবারে চুল পড়বে। বাস্তুতে রাহুর দোষ থাকলে সে বাড়িতে শান্তি থাকবে না। বাস্তুতে যদি রাহুর দোষ থাকে সে বাড়িতে অর্থ হাতে থাকবে না, আর্থিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে আর্থিক কষ্ট হবে, অর্থ কষ্ট হবে। বাস্তুতে যদি আপনার রাহুর দোষ থাকে তাহলে কিন্তু আপনার বাড়িতে কিন্তু আপনি শান্তিতে থাকতে পারবেন না, কিছু না কিছু অশান্তি আপনার সঙ্গে লেগে থাকবে। বাস্তুতে যদি রাহুর দোষ থাকে তাহলে আপনার বাস্তুতে খাবার কিন্তু অনেকক্ষণ কিন্তু ভালো থাকবে না, খাবারের টেস্ট মরে যাবে। এবার সেটা ডিপেন্ড করে আপনার বাস্তুতে কতটা পরিমাণে রাহুর দোষ রয়েছে। যদি রাহুর দোষ 100% থাকে, এখানে লিখে বোঝাই, যদি রাহুর দোষ দর্শক বন্ধু 100% থাকে তাহলে 100% ঘটনাগুলো ঘটবে। যদি রাহুর দোষ যদি 50% থাকে তাহলে 50% ঘটনাগুলো ঘটবে, আর রাহুর দোষ যদি 20% থাকে তাহলে 20% ঘটনাগুলো ঘটবে। এবার প্রশ্ন হচ্ছে রাহুর দোষ রয়েছে, সে প্রতিকারটি করার জন্য আপনারা বাস্তুতে ইউটিউব দেখে দেখে কী করছেন? ইউটিউব দেখে দেখে আপনারা কী করছেন? ইউটিউব দেখে দেখে আপনারা টোটকা টিপস করছেন, ভালো কথা, কিন্তু বাস্তুতে কত পার্সেন্ট রাহুর দোষ আছে এটা কি জানা আছে? জানেন কি? জানি না স্যার। তাহলে কি করে আপনি টোটকা টিপসটা করছেন? জ্বর হয়েছে আপনার 100 ডিগ্রি, আপনি ওষুধ খাচ্ছেন 20 ডিগ্রি, কমবে কি কমবে না? আবার জ্বর হয়েছে 20 ডিগ্রি, আপনি 100 ডিগ্রি ওষুধ খাচ্ছেন, তাহলে কি হবে? আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য সব প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে বলবো সঠিক মাত্রায় বাস্তুবিদকে দিয়ে সঠিকভাবে বাস্তুটা বিচার করিয়ে তারপরে বাস্তুর কিন্তু প্রতিকার করাতে হয়। আর সঠিক বাস্তুবিদ চিনবেন কি করে? সঠিক বাস্তুবিদ এক্সপার্ট সঠিকভাবে চিনবেন কি করে? যে বাস্তুবিদ এক্সপার্ট বা যে বাস্তু শাস্ত্র এক্সপার্ট আপনার বাড়িতে গিয়ে আপনার বাড়ির সমস্যাগুলো বলে দেবে, আপনার বাড়ির বাস্তুতে পা দিয়ে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ, সঠিক বাস্তুবিদ এক্সপার্ট বা বাস্তুশাস্ত্র এক্সপার্ট। আমাকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি বাস্তুর ফটো দেখলেও বলে দেবো আপনাদের বাড়িতে কি সমস্যা চলছে, এটা বলা যায়। কারণ এই শাস্ত্রটা নিয়ে বহু বছর আমি পড়াশোনা করেছি।
যাদের মনে হচ্ছে বাস্তু দোষ খণ্ডন করাবেন অথবা বাস্তু ভিজিট করাবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার 9433811696 7003115041। এটা আমার ফোন নাম্বার, কিন্তু এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। একটা কথা আপনাদেরকে বারংবার করে বলে রাখি, বারংবার করে বলে রাখি, সঠিক বাস্তুবিদ সঠিক জ্যোতিষী চেনার একটাই মাত্র উপায়, সঠিক বাস্তু শাস্ত্র এক্সপার্ট শোনার মানে চেনার একটাই মাত্র উপায়, যে মানুষ যে বাস্তুবিদ এক্সপার্ট বা যে জ্যোতিষী বা বাস্তুশাস্ত্র এক্সপার্ট আপনার বাড়িতে গিয়ে অথবা আপনার বাড়ির ফটো দেখেই বলে দিতে পারবে, বাস্তুর ফটো দেখেই বলে দিতে পারবে, বাস্তুর নকশা দেখেই বলে দিতে পারবে আপনাদের বাড়িতে সমস্যা কি চলছে। সে হচ্ছে সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট। আর যে জ্যোতিষী আপনার হাত দেখে অথবা জন্মকুণ্ডলী দেখেই বলে দিতে পারবে আপনার সমস্যা কি চলছে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন বুকিংয়ের মাধ্যমে দর্শক বন্ধু আমি দেখে থাকি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।